ঈদযাত্রার বিস্তারিত জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফুল, শেষ দিনে ট্রেনে ঈদযাত্রার চিত্র কেমন দেখছেন? ছাদে ভ্রমণ ঠেকাতে কোনো পদক্ষেপ কি নেওয়া হয়েছে?
নিশ্চয়ই ছাদে ওঠার যে বিষয়টা সেটা কিন্তু রেল কর্তৃপক্ষ সবসময় বরাবরের মতোই নিষেধাজ্ঞা বিরাজ বা নিষেধাজ্ঞা দিয়ে আসছে, কিন্তু সেই নিষেধাজ্ঞা তোয়াক্কা না করেই যেহেতু বাড়িতে যেতে হবে, মূল উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে প্রিয়জনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে হবে, সেই উদ্দেশ্যটা আসলে পূরণ করতে হবে, যে সেটা যেভাবেই হোক না কেন, যাত্রাপথ যতই ভয়ানক হোক না কেন, যত ভয়ঙ্কর হোক না কেন, যত জীবনের ঝুঁকি হোক না কেন, সেটা আসলে কেউ মানছেন না, সেই নিষেধাজ্ঞা কেউ মানছে না। তাই নির্দ্বিধায় তারা কিন্তু ছাদে উঠে পুরুষ নারী সহ ছোট বাচ্চা সহ প্রত্যেকে আমরা দেখেছি পূর্বের যে ট্রেনগুলো রয়েছিল এই কমলাপুর রেল স্টেশনে, সেখানে আমরা দেখেছি যে ছাদে ওঠার প্রবণতা। আর এক্ষেত্রে লোকবল সংকট থাকার বিষয়টিও কিন্তু উল্লেখ করেছে রেল কর্তৃপক্ষ। আরেকটি বিষয় তথ্য দিয়ে রাখছি যে রংপুর এক্সপ্রেস দুই ঘন্টা বিলম্ব থাকলেও অন্যান্য ট্রেন বাকি নির্ধারিত যে সময় রয়েছে ট্রেনের আসার যে পৌঁছানোর যে সময়টা সেটা নির্ধারিত সময়ের আগেই কিন্তু এই কমলাপুর স্টেশনে পৌঁছে পৌঁছেছে প্রতিটা ট্রেন, যার কারণে এই প্ল্যাটফর্মে অধিকাংশ যাত্রীরাই তারা প্ল্যাটফর্মে দীর্ঘ সময় যে অপেক্ষা করে থাকতো সেইটা আর না করে ট্রেনের মধ্যেই বা ট্রেনের ভেতরে গিয়ে তারা কিন্তু অপেক্ষা করে আছেন। তো সব দিন শেষে বলা যায় যে এই স্বস্তিদায়ক রেলপথ যাত্রা অনেকটাই সন্তুষ্ট সাধারণ যাত্রীরা। তারা বলছেন যে শুধুমাত্র এই কমলাপুর রেল স্টেশনে যাত্রী উঠানোর পর যখন এটা ছেড়ে যায় গন্তব্যের উদ্দেশ্যে, তখন যে অন্যান্য স্টেশনগুলো রয়েছে, বিশেষ করে বিমানবন্দর স্টেশন রয়েছে, জয়দেবপুর, টঙ্গী যে স্টেশনগুলো রয়েছে, সেখানে কিন্তু উপচে পড়া ভিড়, এখানেও ভিড়, সেই স্টেশনগুলোতে ভিড়, এমনকি ছাদে ওঠার জায়গা নেই বলা যায়। তো শেষ মুহূর্তে চাপটা আসলে সামলাতেও হিমশিম খাচ্ছেন এই রেল কর্তৃপক্ষ। তারা বরাবরই বলছেন যে যাত্রীদের সুবিধার্থে যতটুকু করা প্রয়োজন, যতটুকু পদক্ষেপ নেওয়া প্রয়োজন, সেই পদক্ষেপগুলো কিন্তু তারা নিয়েছেন, এমনকি সবাইকে সচেতনভাবে বাড়ি ফেরার পরামর্শ কিন্তু দিচ্ছেন। তো এই ছিল আসলে এখান থেকে সব শেষ। পরবর্তীতে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করব।
ধন্যবাদ আরিফ আপনাকে।